নমস্কার বন্ধুরা, welcome back to my channel Labani's Cook and Vlog সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য। তো আজকের রুটিনটা তোমরা একটু অন্যরকম দেখতে পারবে, কারণ বাড়িতে আসলে আমার রুটিনটা একটু অন্যরকম হয়ে যায়। কারণ এখানে সকালবেলায় রান্নাবান্না থাকে না, তো সেই কারণে যথারীতি সকালবেলায় স্নান টান সেরে জামা কাপড় কাচা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন থেকে আজকের ব্লগটা শুরু করলাম। তো ছাদে সমস্ত জামা কাপড় মেলে পুজো টুজো সেরে নেব, তারপরে রান্নাবান্নার দিকে আর কি যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন সকাল প্রায় নটা দশ পনেরো মতো বাজে। তো এখনই এত রোদের তাপ যে বাইরে বেশিক্ষণ থাকাই যাচ্ছে না। তো গ্রীষ্মকাল আসলে যে কি হবে, মানে ভয়ঙ্কর আবহাওয়া আসতে চলেছে ভাবলেই যেন ভয় করছে। এখন তো মানে সবে চৈত্র মাসের শেষ, বৈশাখ মাস তো এখনও আসেইনি বলতে গেলে। তো তারপরে চলো এখন এগুলো মানে ঠাকুর ঘরটাকে পরিষ্কার করে ফেলি, ঠাকুরের বাসনগুলো ছাদ থেকে ধুয়ে আনবো। আর তার আগে হলো ঠাকুর ঘরটা পরিষ্কার করে ফেলি। বাসি ফুলগুলো কিছু কিছু উড়িয়ে ফেলবো। গাঁদা ফুল না বেশি বেশ কয়েকদিন থেকে যায়, তো নষ্ট হয় না। তো একেবারে মানে অনেকগুলো গাঁদা নেওয়া হয়েছিল, এই যে প্যাকেটে দেখো অর্ধেক আছে, এগুলো দিইনি কালকে। আর মালাগুলো বেশ কয়েকদিন থাকে, অন্যান্য ফুল যেমন ঝিমিয়ে যায়, এই ফুলগুলো বেশ কয়েকদিন থাকে। তো সেই কারণে সব গাঁদা ফুলগুলো একদম উঠিয়ে ফেলি না, যেগুলো ভালো আছে কন্ডিশন সেগুলো রেখে দিই। তারপরে আবার শুকনো শুকনো হয়ে গেলে তখন উঠিয়ে ফেলি। আজকে আবার নতুন কিছু ফুল দিয়ে দেব।
তো পুজো পাঠ সেরে এখন চলে এসেছি কিচেনে। আর আজকে ব্রেকফাস্টে বানাবো হলো পাস্তা। তো তার জন্য প্রিপারেশন নিচ্ছি। পাস্তাটা বয়েল করা হয়ে গেছে, তারপর পেঁয়াজ, আদা, রসুন এগুলো শাশুড়ি মাই কেটে হেল্প করে দিয়েছেন। তো সেই কারণে আমার মানে বানাতে বেশিক্ষণ সময় লাগেনি। তো চলো ঝটপট বানিয়ে ফেলি। সকালে ব্রেকফাস্ট সারার পরে অনেকটা সময় হয়ে গেছে, রান্নাটা অনেক দূরই এগিয়ে গেছে। এখন পনির রান্না করছি আজকে, আর হবে হলো এঁচোড়ের সবজি। এদিকটায় এঁচোড় বসানো আছে, তো এঁচোড়ের সবজিও প্রায় হয়ে গেছে। শুধুমাত্র পনিরটা রান্না করে আর ভাতটা বসানো, এই এই কাজগুলোই বাকি আছে। তো এগুলো চটপট সেরে নিই, তারপর তোমাদের সাথে একেবারে দেখা হচ্ছে ইভিনিংয়ে।
শেষ করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি না আর একবার আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসলাম, তা না হলে এত গরম লেগে গেছিলো রান্নাবান্না করে। এই জন্য না মাঝে মধ্যে গ্রীষ্মকালে অনেক সময় কি করি, রান্নাবান্না শেষেই আর কি স্নানটা করি, তা না হলে ভীষণ গরম লেগে যায় কাজটা করার পরে। তো এখন খাবার দাবার এই সাইডে ঢেকে রেখেছি, তারপরে গ্যাসটা সব মোছা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমার মনে হলো এগুলো অনেক দিন মানে মোছা হয়নি, মানে বানানোর পর থেকে আমার নতুন kitchen যখন তৈরি হয়েছিল তারপর থেকে এটা মোছা হয়নি। তো আজকে ভাবলাম পুরো যে এগুলো মানে পাল্লাগুলো সবগুলো একটু মুছে ভালো করে পরিষ্কার করে দিই। তো সেই কারণে ভালো করে একটু মুছতে শুরু করলাম। তো এখন তো কলিন দিয়েই মুছছি। তো এই মুহূর্তে মানে জল ফল দিয়ে আমি মানে সাহস পেলাম না জল টল দিতে, মানে খারাপ হয়ে যায় বা কিছু হয়ে যায় কিনা, তো সেই কারণে। তো চলো এখন এগুলো মুছে ফেলি, তারপরে তোমাদের সাথে খাবার দাবার খেয়ে একটুখানি রেস্ট নেব, তারপর তোমাদের সাথে ইভিনিংয়ে আস আসছি আর কি। তো গুড ইভিনিং বন্ধুরা, সকাল মানে সন্ধেবেলায় গলাটা কেমন ধরা ধরা করছিল আর গলাটা বেশ বসা বসাও লাগছিল। তো সেই কারণে ভাবলাম চলো একটা মানে আদা দিয়ে গোলমরিচ দিয়ে একটা হার্বাল টাইপের চা তৈরি করি। এই চাটা বেশ খেতে ভাল লাগে এবং গলার জন্য ভীষণ উপকারী এই চাটা। তো সেই কারণে মাঝে মধ্যে আমি কিন্তু করি। তো আদাটাকে একটুখানি গ্রেট করে নিয়েছিলাম এবং দারচিনি, এই দারচিনিটাকেও একটুখানি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে বেশ ভালো হয়, আর গোটাও দিতে পারো। আর এলাচ লবঙ্গ এগুলো দিলাম, আর একটুখানি চা পাতা দিলাম। চা পাতা কিন্তু না দিলেও চলে, তো একটুখানি ফ্লেভারের জন্য চা পাতা দিলাম। তারপরে এই চাটা নিয়ে সন্ধ্যেবেলায় চলো চা খেয়ে নিই। তারপরে তোমাদের সাথে একটা সেলফ আমি অর্গানাইজ করব। কিছু ছোট ছোট জিনিস যেগুলো আমাদের ঘরের আশেপাশে পড়ে থাকে সেগুলো কিন্তু আমরা একটুখানি সুন্দর করে ডেকোরেট করে জায়গাটাকে অর্গানাইজ করে রাখতে পারি, তাতে কিন্তু জিনিসগুলো ভীষণভাবে খুঁজে পেতেও অনেক সুবিধা হয়। তো এই সেলফটা ভীষণভাবে এলোমেলো হয়ে গেছে, অনেক দিনই হলো এটাকে আমি গোছাতে পারিনি। তো এখন যেহেতু বাড়ি এসেছি তো সেই কারণে ভাবলাম চলো এই সেলফটাকে গুছিয়ে ঠিকঠাক জায়গাটা করি। একবার মানে গোছানোর পরে অনেক দিন ব্যবহার করতে করতে জিনিসগুলো এলোমেলো হয়ে যায়, তো আবার নতুন করে গোছালে যেন এক্সট্রা একটা জায়গা বের হয়। তো সেলফের মধ্যে এমনি কোনো জিনিস এক্সট্রা বাজার থেকে আমরা কিনে আনি, তারপর সেগুলো সেলফের মধ্যে এমনি ঢুকিয়ে রাখতাম, তাতে কি হতো জায়গাটা একটু বেশি নিত আর এলোমেলো হয়ে যেত, একটার সাথে একটা মিশে যেত। তো সেই কারণে আমি ভাবলাম যে এবারে একটু আলাদা আলাদা করে গুছিয়ে রাখবো। যেমন ধরো মানে কসমেটিক্স যে সমস্ত জিনিস থাকে আমাদের, সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ বা নেল রিমুভার, নেল পালিশ, সেগুলো আমরা এক্সট্রা এক্সট্রা কখনো এনে রাখি। তো দেখো এগুলোকে আলাদা করে রাখলাম। লোফা, সাবান, ফেস ওয়াশ, তারপরে টিপের পাতা, এই সমস্ত একটা বক্স ছিল যে সমস্ত পার্সেল থেকে আসে, তো সেটাকে একটু র্যাপিং করে নিয়েছি ওয়ালপেপার দিয়ে, তারপর ওটার মধ্যে একটা রাখলাম। আর এটাকে, এটাও একটা বক্স ছিল পার্সেল আসার ফলে আসার পর ফেলে দিইনি, এটাকে রেখেছিলাম। তো এটা কিন্তু একটুখানি গড়ে নিতে হলো, এটা ওইভাবে গড়া ছিল না, এটাকে ওপর পোর্শনটা আমি কেটে ফেলেছি। আর তারপরে এরকম একটা ট্রের মতো হয়ে গেছে, এই সাইডটাতে একটুখানি আঠা দিয়ে জাস্ট একটু লাগিয়ে দিয়েছি এবং এটাকে একটা ট্রের মতো বানিয়ে নিয়েছি। এবারে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে যেরকম তোমরা ইউজ করতে পারো যেরকম খুশি। তো এই কাজগুলো কিন্তু আমি দিনের বেলাতেই করছিলাম, মানে রান্না করছিলাম আর এই বক্সগুলো রেডি করছিলাম একটা একটা করে, কারণ সন্ধেবেলায় আমার মাথাতে আছে যে সেলফটাকে আমাকে গুছিয়ে কমপ্লিট করতেই হবে। তো সেই কারণে আমি রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু এই সেলফগুলো মাঝে মানে অর্গানাইজ করছিলাম একটু করে। তো এইগুলোকে রেডি করে নিয়েছি আগে, তারপরে অর্গানাইজ করার সময় অর্গানাইজ করে নিয়েছি। তো সেই কারণে তোমরা একটু মানে এলোমেলো দেখতে পাবে। তো এক জায়গায় এডিট করার সময় আর কি আর কি গুছিয়ে দিয়েছি। তো এই ট্রেটাতে একটু মানে যে সমস্ত অল আউট বলো, ওডোনিল বলো, তো এই সমস্ত জিনিসগুলোকে এই ট্রেটার মধ্যে রাখলাম। এক্সট্রা ব্রাশ, টুথপেস্ট, এই সমস্ত আমাদের এসে থাকে, তো এগুলোকে আলাদা আলাদা করে রাখলেও রাখলে কিন্তু খুঁজে পেতে বেশ সুবিধে হয়। এক্সট্রা ক্লিপ এইটা এই ট্রেটার মধ্যে এভাবে রাখলাম। তো এটা আরও একটা বক্স, আমার ছেলের একটা টিফিন বক্স, জলের বোতল, পেন্সিল বক্সের একটা সেট, একটা গিফট পাওয়া গেছিলো। তো সেই সেটাই আর কি একটা বক্স আর কি এইভাবে গোছাতে গোছাতে এই সমস্ত জিনিস খুঁজে পাওয়া যায়। এটাকে কাজে লাগিয়ে দিলাম। সাথে সাথে ওপরে একটা প্লাস্টিক ছিল, ওটাকে উঠিয়ে ফেলে এটাকে জাস্ট র্যাপিং করে দিলাম। এটা একদম রেডি ছিল, কিছু করতে হয়নি। তো বেশ সুন্দর হলো ট্রেটা। ট্রেটা ইউজ করার ফলে আগে জিনিসগুলো কি হতো, এক একটার সাথে একটা ঘেঁটে যেত, খুঁজে পেতাম না। এবারে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা থাকলেও খুঁজে পেতে ভীষণভাবে সুবিধা হয়। তোমরা কখনো করে দেখবে, কখনো ফেলে না দিয়ে এই বক্সগুলো কিন্তু কাজে লাগিয়ে ফেলতে পারো এইভাবে। নিচে সেলফটা এত গোছায়নি, এগুলো ঠিক খুব একটা কাজেরও না, আবার ফেলে দেবারও না, তো সে কারণে এভাবেই রাখা হলো। আর ওপরে সেলফগুলোকে গুছিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। আর বেশি বড় করলাম না ভিডিওটা, তো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।